আমার কাছে জীব সেবায় শিব সেবা। তাই প্রতি বছরের ন্যায় এবছরও মহাশিবরাত্রি উপলক্ষে ভগবান শিবের কাছে দুধ সমর্পণ করে আমার ভগবান মহাদেবকে পুজো করে তার কাছে প্রার্থনা করলাম অসহায় মানুষদের তারা যেন সবসময় সুস্থ থাকে এবং তাদের যেন দুবেলা দুমুঠো খাবার জুটে যায়। ভগবান শিব যেন তাদেরকে সবসময় সুস্থ রাখে প্রার্থনা করে তারপর সেই দুধগুলো পঞ্চাশ জন অসহায় শিশুদের তুলে দিলাম। এভাবেই প্রতি বছর মহাশিবরাত্রির দিনটা আমি কাটাই। কারণ আমি যখন ছোট ছিলাম তখন একটু দুধ পাওয়ার লোভে চাবিগেটে একটি দোকান ছিল, সেখানে গিয়ে ওই দোকানদার দাদুর কাছে চাইতাম, বাটি গ্লাস নিয়ে চলে যেতাম দৌড়ে দৌড়ে ছুটে ছুটে। তো ওই দোকানদার দাদু আমাকে মাঝে মধ্যে একটু একটু দুধ দিতেন, আমি খেতাম। তো সেইটাই আমি মাথায় রেখেছিলাম যে ছোটোবেলায় অভাবে আমি ঠিকমতো দুধ পেতাম না, মানুষ দু একজন একটু একটু সহযোগিতা করেছেন, সেই জন্য বড় হয়ে যাতে আমিও এরকম অসহায় মানুষদের সহযোগিতা করতে পারি, একটা দিন হলেও তাদের মুখে দুধ তুলে দিতে পারি, তো সেই জন্যই আমার এই উদ্যোগ। ভগবান শিবের আশীর্বাদ আমার কাছে রয়েছে এবং সেই আশীর্বাদটা মাথায় নিয়েই আমি এই কাজগুলো করতে পারি। এটাই আমার কাছে বড় পাওয়া। আর এই যে সমস্ত শিশুগুলো রয়েছে তারা একটু দুধ পেয়ে কতটা যে খুশি হয় আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এই ছোট্ট ছোট্ট খুশিগুলোই আমার মানে দেখতে ভীষণই ভালো লাগে, আমার মন একদম ভরে যায়। এই সামান্যটুকু একটু দুধেই এরা এত খুশি। কথায় আছে না, অল্পতেই খুশি, সেটা হলো এইসব অসহায় মানুষেরাই, তারাই অল্পতে খুশি হয়। আর তাদের এই ছোট্ট ছোট্ট খুশিগুলো দেখতে আমি বড্ড ভালোবাসি। তো সেই জন্যই আমি প্রতি বছর শিবরাত্রিতে তাদের কাছে ছুটে যাই। বছরে দু তিনবার অবশ্যই ইটভাটাতে যাই বাচ্চাদের জন্য, শিশু দিবসে যাই, তারপরে হচ্ছে আমার জন্মদিনে যাই এবং মহাশিবরাত্রির দিন। এ বছরে দু তিনবার আমি এই অসহায় মানুষদের একটু একটু খুশি করতে পারি। দেখুন, আমার তো অনেক সামর্থ্য যদি থাকতো তাহলে আমি প্রতিদিনই যেতাম। আমার সামর্থ্য নেই বলেই বছরে দু তিনবার আমি এখানে যাওয়ার চেষ্টা করি। যখন সামর্থ্য হবে তখন প্রতিদিনই হয়তো যাব। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আমাকে সামর্থ্য দিক এইসব অসহায় মানুষদের পাশে আরও আরও দাঁড়ানোর। আর আপনারাও সকলে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি এভাবে অসহায় মানুষদের পাশে থাকতে পারি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদেই আগামী দিনগুলোতে আরও বেশি করে অসহায় মানুষের পাশে থাকতে পারবো, এই আশা রাখি।
শেষে এটুকুই বলবো, আপনারাও সকলে একটু এগিয়ে আসুন, এসব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। এদের একটু একটু খুশি করবেন, দেখবেন ভগবান আপনাকে আরও বেশি বেশি করে খুশি করেছে। আমি তো আমার মহাদেবের কাছে এটাই বিশ্বাসী যে জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। তাই আপনাদের সকলকে বলবো, আপনারাও এগিয়ে আসুন।